এখানে নার্স ছিল, মানে একটা হিমো ছিল আর একটা হচ্ছে সোমা ছিল। তা আমার আপু মানে কালকে একটু করে জ্ঞান আসার পরও আমাকে বলতেছে যে নার্স মানে নার্স সমস্যা করছে আমার আপুকে, তো এরকম বলতেছে। তা আমার আপুকে এখানে কি জরায়ুতে মানে কেটে ফেলা হয়েছে, মানে একটু করে জরায়ু কেটে ফেলছে, এটা হচ্ছে ইউনিয়নে কেটে ফেলা হয়েছে, এটা হচ্ছে ইউনিয়নে কেটে ফেলা হয়েছে। এটা কেটে ফেলার পরে আমার আপুর ব্লাড সবগুলো চলে গেছে। চলে যাওয়ার পর অনেক ঘন্টা পরে আমার আপুকে মানে বলতেছে যে সদর হসপিটালে রিলিজ রেফার করে দিতে। রেফার করার পর ওইখানে বলতেছে মানে এর আগে অনেক ব্লাড চলে গেছে আমার আপু থেকে, মানে আর ব্লাড নেই টোটালি। তো এখন আমাকে বলতেছে যে ব্লাড জোগাড় করতে। তো প্রায় মানে 18 থেকে 20 ব্যাগ মতো ব্লাড দেওয়া হয়েছে আমার আপুকে। মানে আমার আপুর শরীরে একদমও কি নাই, ব্লাড নেই, ওরকম নিয়ে গেছে। তারপরে এগুলো যখন করছে আবার এখানে অপারেশন করতেছে। অপারেশন করার পরে এখানে অনেক ডাক্তার বলছে দুইবার অপারেশন করছে, মানে একবার করছে। তারপর সব কিছু করার পরে জরায়ু পুরো কেটে ফেলা হয়েছে। জরায়ু কেটে ফেলার পরে মানে আমার আপু বলতেছে যে মানে জ্ঞান আসতেছে না, মানে প্রায় 5 থেকে 6-7 ঘন্টার মতো অপারেশন করছে। অপারেশন করার পর কিছুতে কি হচ্ছে না, মানে জ্ঞান আসতেছে না। জ্ঞান না আসাতে মানে ডাক্তার বলতেছে চিটাগং গিয়া করে দিতে হবে। আমি এখানে অপারেশন থিয়েটারের সামনে ছিলাম, আমার চাচি আর আমি, এখানে অনেক কিছু লাগতেছে এগুলো নিয়ে যাওয়ার জন্য। তো এখানে অপারেশন করার পর আমার আপু যখন জ্ঞান আসছে তারপরে বলতেছে যে ভালো হয়ে যাবে এরকম বলে আইসিইউতে নিয়ে আসছে। প্রথমে তো ওইখানে কি অবস্থা খারাপ করে দিছে, মানে জ্বরে হতে পেটে ফেলার পর আমার আপুর ব্লাড যখন ছিল না, অর্ধেক মৃত্যু অবস্থায় আমার আপুকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই তখন আমার আপুর আর কিছু করার ছিল না, মানে ডাক্তাররা যা পারছে জ্বরে টরে কেটে ফেলছে এখানে এসে। তো আপু জ্ঞান জ্ঞান আসছে। তারপর এখানে আসার পর কালকে একটু একটু কথা বলছিল, এখানে আমার সাথে নার্সের ব্যাপারে কথা বলতেছে। তা আমার আপু এখন দেখেন, আমার আপু এখন লাইফ সাপোর্টে এইভাবে আছে, বেঁচে আছে কিনা এটা বলে না এখনো, মনে হয় মারা গেছে। তারপর ছোটো বাচ্চা দেখেন, এটা এগুলো কি হবে আমার আপুর? আমি বিশ্বাস চাই এটা।
আপনার আপুর সাথে কথা বলছেন যে আপনার আপু কি বলছে আপনাকে?
আমার আপু বলতেছে যে ওর ছেলেটাকে দেখে রাখতে, তারপর ওই নার্সের ব্যাপারে কথা বলতেছে, নার্সের ব্যাপারে কথা বলতে পারতেছে না, মানে অজ্ঞান হয়ে যাচ্ছে, চোখ বন্ধ করে ফেলতেছে, একটু কথা বলতে পারতেছে না, পানিও খাইতে দেয় না, আইসিইউতে পানি খেতে পারে না এই জন্য এরকম বলতেছে আর কি।
নাচের ব্যাপারে কি বলছে?
নার্সের ব্যাপারে নার্সে ক্ষতি করছে এটা বলছে, নার্সে আমাকে আঘাত দিছে এই জন্য আমি কষ্ট পাইছি, আমার মানে আমার কি লাগতেছে, আমি মরে যাবো, আমার বাচ্চাটাকে দেখে রাখি এরকম।